আজ থেকে সাত থেকে আট মাস আগে আমরা তার hair transplant করে দিয়েছিলাম, একটা লাইভ ভিডিও করেছিলাম। আর আফটার the result সাত মাস বা আট মাস পরে আমরা দেখতে পাচ্ছি খুবই দারুণ একটা রেজাল্ট চলে আসছে। সো আজকে তার ভিডিওটা আমরা দেখাবো, হেয়ার ট্রান্সপ্লান্টের জার্নি আমরা আপনাদের সামনে শেয়ার করব। এখন দেখতে পাচ্ছেন বিফোর the surgery তার কন্ডিশনে আপনার ফ্রন্টাল হেয়ার লস ছিল, মানে রিসিডিং হেয়ার লাইন। দেন আমরা ওনাকে দুই হাজার গ্রাম hair transplant করেছিলাম আর ওনার একটা শর্ট একটা ভিডিও করেছিলাম অ্যান্ড আপনাদেরকে প্রমিস করেছিলাম যে ওনার মানে যখন রেজাল্ট আসবে আমরা অবশ্যই আপনাদেরকে রেজাল্ট দেখাবো। এখন দেখতে পাচ্ছেন আমরা তার হেয়ার লাইনে খুবই সুন্দর করে আমরা দুই হাজার গ্রাম hair transplant সম্পন্ন করেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার ফ্রন্টাল হেয়ার লাইনে আমরা খুবই ঘন করে আমরা সামনের দিকে দুই হাজার গ্রাম hair transplant করে দিয়েছি অ্যান্ড খুবই জিগজ্যাগ প্যাটার্নে করেছি, সাথে টেম্পলটা করেছি কারেকশন খুবই সুন্দর করে রোগী যেভাবে চেয়েছে। অ্যান্ড ফাইনালি যদি আমরা আট মাস পর বা সাত মাস পর রেজাল্ট দেখি, দেখেন খুবই দারুণ রেজাল্ট আসছে। রোগী আসতে পারে নাই, আমাদেরকে ভিডিও করে দেখিয়েছে যে আমার এরকম এখন বর্তমান রেজাল্ট। সো যাদের কপালে চুল পড়ে যায়, যদি কপাল ছোট করতে চান তাহলে আমরা এরকম রোগীদের মতো অবশ্যই আপনাকে hair transplant করে কপাল আমরা ছোট করতে পারব। হেয়ার ট্রান্সপ্লান্টের রেজাল্ট আসার পরে রোগীদের কনফিডেন্ট আসলে ফিরে পায়, যেখানে চুল ছিল না আগে, এখন অনেক চুল আসছে। আসলে রোগীর কনফিডেন্ট দেখে বা ভিডিও দেখে মনে হচ্ছে যে উনি কতটা আসলে হ্যাপি। সো বন্ধুরা, যাদের এরকম আসলে চুল পড়ে যায়, কপাল থেকে চুল পড়ে যায়, এই এই ছেলের বয়স কিন্তু মাত্র মাত্র ছাব্বিশ বছর বা পঁচিশ বছর আমাদের পেশেন্টদের। এরকম অনেক পেশেন্ট আমাদের সাথে যোগাযোগ করে যাদের রিসিডিং হেয়ার লাইনের সমস্যা, কপাল ছোট করতে চায়, অবশ্যই আপনারা ছোট করতে পারবেন। আপনারা আমাদের WhatsApp এ মেসেজ করলেই হবে, আমরা আপনার কন্ডিশন দেখে কী করণীয় আমরা আপনাকে জানিয়ে দিব, তারপর একটা ডেট দিব, তারপর ওই ডেটে এসে সরাসরি সার্জারি করতে পারবেন। সো বন্ধুরা, ইনি কিন্তু আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, বাকি চুল ধরে রাখার জন্য অ্যান্ড এক্সিস্টিং চুল ঘন করার জন্য ওনাকে যে ওষুধগুলো দিয়েছিলাম উনি কিন্তু সেই ওষুধগুলো নিয়মিত আমাদের থেকে ইউজ করেছে, এর জন্য ওনার রেজাল্টটা ভালো আসে। সো বন্ধুরা, যারা সার্জারি করবে অবশ্যই আমাদের WhatsApp এ নক করবেন। আল্লাহ হাফেজ।